গত সপ্তাহে জঙ্গিদের অতর্কিত হামলায় 4 সেনা জওয়ানের মৃত্যু ঘিরে থমথমে kashmir উপত্যকা। এই উত্তেজনা আরও বেড়েছে ঘটনার ঠিক পরদিন। 3 স্থানীয় বাসিন্দাদের নিথর দেহ উদ্ধার ঘিরে পরিবারের সদস্যদের অভিযোগ, তাদের মৃত্যু স্বাভাবিক নয়। এই অভিযোগ কতটা সত্য তা জানতে ইতিমধ্যেই বিভাগীয় তদন্তের নির্দেশ ভারতীয় সেনার তরফে। জঙ্গিদের অতর্কিত হামলায় গত সপ্তাহে 4 সেনা জওয়ানের মৃত্যু ঘিরে থমথমে উপত্যকা। তবে উত্তেজনা আরও বেড়েছে ঘটনার ঠিক পরদিন 3 স্থানীয় বাসিন্দার নিথর দেহ উদ্ধার ঘিরে। এদের নাম সাফির হোসেন, মোহাম্মদ শোকত এবং সাবির আহমেদ। এরা সকলেই তোপাপীর গ্রামের বাসিন্দা। পরিবারের সদস্যদের অভিযোগ, তাদের মৃত্যু স্বাভাবিক নয়। সেনা পুলিশের হেফাজতে অত্যাচারের কারণেই ওই 3 জন মারা গিয়েছেন। আহত আরও 5 জন হাসপাতালে চিকিৎসাধীন। এই ভয়ঙ্কর অভিযোগ কতটা সত্য তা জানতে ইতিমধ্যেই বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে ভারতীয় সেনার তরফে। এই পরিস্থিতি খতিয়ে দেখতে পুঞ্চে গিয়েছেন Chief of Army Staff General Manoj Pande. নিরাপত্তা তদারকি সংক্রান্ত উচ্চ পর্যায়ের একটি বৈঠকে অংশ নেওয়ারও কথা রয়েছে তার। এই বৈঠক হওয়ার কথা জম্মুর নাগরোটার হোয়াইট নাইট কর্পস এর সদর দপ্তরে। এর পাশাপাশি উপদ্রুত এলাকাও ঘুরে দেখার কথা আছে তার। সেই সময় 16 কর্পস এবং রাষ্ট্রীয় রাইফেলসের কাছ থেকে গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য জেনে নেবেন তিনি বলে খবর। এদিকে জওয়ানদের উপর হামলাকারীদের জঙ্গির খোঁজে গোটা এলাকা জুড়ে শুরু হয় সেনার আকাশপথে নজরদারি। স্থলপথেও চলে চিরুনি তল্লাশি, বিশেষ করে ডেরা কিগালি এবং বাফলিয়াজে। এদিকে পরিস্থিতি যাতে অগ্নিগর্ভ না হয়ে ওঠে, আইন শৃঙ্খলা যাতে বজায় থাকে, প্রশাসনের তরফে দ্রুত সেই ব্যবস্থা নেওয়া হয়। গুজব ছড়ানো বন্ধ করতে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। এলাকা জুড়ে মোতায়েন করা হয় পুলিশের সিনিয়র কর্তাদের। নিহতদের পরিজনদের আর্থিক অনুদান দেওয়া ছাড়াও চাকুরির প্রতিশ্রুতি দেওয়া হয় জম্মু kashmir সরকারের তরফে। Bureau report, news Vanguard.